সভ্য স্বভাব অসভ্য স্বভাব, স্বভাবে প্রভাব চরিত্র প্রভাবে, স্বভাব সভ্য রূপে কৃপণ সমাজে প্রভাব ফেলেছে। মানুষ শোষণ জানে না সে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব প্রতিবেশী চরিত্র গুণাবলী মুখ ফিরায়ে নিয়েছে সমাজের কর্তব্য থেকে। নিজে ভদ্র পরের প্রতি ঘৃণা নজরে দেখে, পাছে অপরের করিতে হয় সাহায্য মুখ ফিরায়ে থাকে। মানুষ হতে সভ্য স্বভাব চরিত্রের প্রভাব, সমাজ যাবে কোন পথে? ভদ্র যদি অভদ্র হয়, দরিদ্রের পথে কাঁটা। সভ্য স্বভাব অসভ্য প্রভাব, ভদ্র পোশাকে মানুষ।